এই শোন, আমি যখন বাড়ি থাকবো তখন তুই আমার বাড়ি থাকবি, আর যখন বাড়ি থাকবো না তুই তো আমার বাড়ি ত্রিশ সীমানায় থাকবি না। এই ওই কি ভিডিও ভিডিও করলি, চিত্র ভিডিও দেখাই চাইলি তো দে ভিডিওটা দেখি।
নাও বাপু নাও, এই ভিডিও নাও, চোখ ফুটে দেখো, নাও চোখ ভালো করে দেখো।
এই যে সেই নাবাল লোক কাজকর্ম, ওই সেই নয় যুগের সে কি কাজকে মনে আছে, তো শাড়ি পরে একটা লুঙ্গি আর শার্ট গায়ে দাঁড়িয়ে আছে। দেখ- দেখো ভাই, দেখো তুমি দেখো, সমস্যা আছে মিয়া ভাই, সমস্যা আছে।
তুমি বিচার করলে হবে না মাতব্বার, মাতব্বার তুমি বিচার করলে হবে না কিন্তু। বিচার যারাম বিচার সেমন সালিশ, ঠিক আছে? যেমন সালিশ সেমন খাওয়া দাওয়া, ঠিক আছে? ওই সাইডে খাওয়া দাওয়া আছে, সেরকম বিচার চাই, ঠিক আছে?
আসলাম বাপু গরিব মানুষের বাড়ি, এই সাইডে চাল ভাজাটা তো নিয়ে আসতে পারতেন বাবু, তোমার তো মেয়ে, তো তুমি তো সাইডে চাল ভাজাটা নিয়ে আসতে দিতে পারো, তাই কেন আমি সালিশি আসলাম? হ্যাঁ গরিব মানুষের বাড়ি। আর বাপু তুমি তো কিছু নিয়ে আসতে পারতে পারতে না আনতে। আরে তুমি তো কিছু নিয়ে আসতে পারতে পারতিস, তুই কি কিছু খালি হাতে যে পানু তো নিয়ে আসতে পারতিস এক গ্লাস।
দেখো দিনি, গরিব হতে পারি, টাকা বাবা আছে নাকি? দেখো দেখছি।
দেখো দিন এবার তোমার আমরা যে বিরাট শুভ শুভ কাজ দিয়েছি যে আমাদের কিছু নিয়ে আসতে হবে হাতে করে।
শোনো বাপু, মেয়ে বিয়ে- বিয়ে দিলে হয় না, আত্মীয়তা বোঝো না? হ্যাঁ আত্মীয়তা বোঝো না? শোনো, মনটা বড় করতে হয়, তাইলে চকলেটও হাতে করে নিয়ে আসতে পারো, হ্যাঁ নাহলে এক প্লেট কালাম ভিতরে হাতে করে নিয়ে আসতে পারো, হ্যাঁ আত্মীয়তা বড় করতে হয়।
নাও অতবার নাও, গু গোবর সব দেবো একসাথে, নাও খেয়ে নাও, গু গোবর সব আজ খাও।
এ পিঠা পান দিও না, এ পিঠা পান খায় না।
হ্যাঁ দেবো দেবো, আমার বাড়ি এক ফোঁটা বিষ পর্যন্ত আমার বাড়ি হবে না।
মান সম্মান ইজ্জত তুই আমার কিচ্ছু থুলি নে রে।
তোর মুখে খোঁচা মেরে আমার বাপের বাড়িও হারালাম, আমার শ্বশুর বাড়িও হারালাম।
হ্যাঁ সব দোষ আমার, তোর কোনো দোষ নেই, সব দোষ আমার না। মান সম্মান শুধু তোমার গেছে, আমার মান সম্মান যায়নি রে।
তুই তো আমার বাড়ির পাশে আসতি, আমি কি তোর বাড়ি যেতাম? তুই তো অবিবাহিত, তোর তো বিয়ে হবে, আমার কি আর বিয়ে হবে?
তোমার তো একবার বিয়ে হয়েছে, আবার কত চাও? হ্যাঁ
তোমার ওই ভাইটা গরিব মানুষ, খুব গরিব মানুষ ছিল, যেহেতু তোমার ওই ভাইটা কি দরকার ছিল ও সংসার আগুন ধরানোর? হ্যাঁ ওই সংসারে কি- কি দরকার আগুন ধরানোর? আর হচ্ছে যে আমি খুব রাগ করেছি মেয়ে ভাই, আমি খুব রাগ করেছি।
নির্লজ্জ বেহায়া, তো জন্ম দিয়ে আমি করেছি ভুল।
নির্লজ্জ বেহায়া বদমাইশ মহিলা, যাও তোমার স্বামীর কাছে বসো, নাহলে আমার কাছে এসে বসো।
বিয়ার তো মহিলা কোথাকার। এই ভাতার ওলা ভাতা আমি, হ্যাঁ ওকে যা যা মানুষ ছিল সব মানুষ তুলে দিতে হবে। ওর, ওর, ওর পাশে, এই।
দারুন দারুন মিয়া ভাই, যদি আপনি বলেন তাহলে আমি সালিশি দিকে দেখা তাকাতে পারি। এই তুমি তাহলে আজকে কি চাও?
মিয়া ভাইজান না দেখে মিয়া ভাইজান না।
মাতুব্বার শোনো, আমি এই মেয়ে নেবো না, এই মেয়ে আমার নাই। আমি মেয়ে তোমাদের কাছে দিয়ে গেলাম, তোমরা যা পারবা করো।
বয় বয় এখানে বয়।
আহ, মেয়ে নেবে না, মেয়ে আমি নেবো না, মেয়ে নেবে কিরা, মেয়ে আমি নেবো না। আমি কিছু বলতে চাই।
হ্যাঁ বলবি, আজকে মনটা খুলে বল, মনটা উজাড় করে বল, উজাড় করে বল।
মাতব্বর, যেহেতু সবাই জেনে গেছে, লুকানো কিছু নেই, এবার আমি নেবো না, বউ নিচ্ছে নি, যা ইচ্ছে তাই করো। আর আমি গরিব মানুষ, আমার আমি নরম মানুষ, মাঠে ঘাটে কাজ করতাম, সেই সুযোগে ও ও সেই সুযোগে আমার বউর সাথে এই এই কাজ করেছে। ও ও ও নেবো না।
আরে তোর না মাঠে পানি দিয়ে পাঠাতাম দিতে, তুই কই যাতিল পানি না দিয়ে?
আমি তো ভুল করছি সেটা আমি নিজেই বলছি। কাটবেন কাটবেন, যা করবে করেন, বাড়ি যেন কিছু বলবেন না। এতে তো কোনো আকাম নেই, বউটাই শুধু পরের বউ, এতে তো কোনো আকাম নেই।
তুই আমার বউ ভালোবাসিস, ভালো কথা, তুই কাজটা করলি হ্যাঁ, তুই টাকা বেশিটা বেশি নে, তুই কাজটা করলি কি? আমি আমার ঘাস কাটার শরীরটাতে তুই কি কাজটা করলি কি তুই?
যা করবা করো, তাড়াতাড়ি করো, আমার বাজার যেতে হবে, তাড়াতাড়ি করো। ভুল তো আমি করেছি।
তাহলে আচ্ছা তো আমি অত কিছু জানি না। আমার বউর কাছে এসেছিল দু বছর, ও যখন বিয়ে করবো আবার তোমার বউর কাছে দু বছর যাবো, তাহলে শোধ হয়ে গেল। এই বউ তো আমি নেবো না, তখন তোমার বউটা আমার দাও, তাও এই বউ নেবো না আমি, এই বউ নেবো না।
বাস্তব বাদ, এ কাজ আমি নেবো না, এ হবে না।
কে হবে না? হ্যাঁ যাওয়ার সময় মনে ছিল না? হ্যাঁ মধু তো ভালোই খাইলে, দেখো দিলি কিরকম লাগে। বল তুই নিবি নে, তুই নিবি নে, এতদিন তোরা দুজন তো একসাথে নিয়েছিলি। হ্যাঁ
মাতুব্বার, ও মেয়ে ও নেবে না, ও নেবে না, তাহলে আমার গায়ের রং আর ওর রং একই, তাহলে আমি নেই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওইটাই তাহলে ভালো হবে না।
না না মাতুব্বার, আমি মানি নে, আমি ওরে নেবো না, এরে নেবো না, আমি ওরে চাই।
ভুল তাহলে ভাই দেখেছেন এই পরকীয়ার টান কি দেখেছেন? হ্যাঁ খালি ওই জায়গায় হোক ওরই হয়ে থাকো। দারুন দারুন কাজ শুরু করেছে কিন্তু দেখো দারুন।
মাতুব্বার খুব খারাপ, বদমাইশ।
কাজটা করলি এখন আমার সামনে আরেক ভাতার আমার বউ ধরে মারছে।
মাফ আপনি বলে আমার খুব অপমান করছেন সবারই সামনে আমার, এটা ঠিক করলেন না আপনি।
হ্যাঁ, মায়ের সময় তোমার আসা বলে তো, মায়ের সময় তোমার একটু বেড়েছে তোমার।
আপনি তাহলে বলেন আমি চলে যাই, বলেন আপনি।
হ্যাঁ যাবা তো বটে, চলে তো যাবাই, তোমার এখন পিঠ মোড়া করে বাইনবো। এই শোন, তুই স্টাফ নিবি, স্টাফ সই করে নিবি, এক বছর তোর বউর কাছে ও যাবে, ওর বউর কাছে এক বছর তুই যাবি, বুঝেছিস? ওই পাকে পাকে যাবি, ওই মাসে সপ্তাহে দুই একদিন হলো তুই যাবি, বুঝছিস? তুই যাবি। তাহলে বিচার এই পথে থাকলে তাহলে খেয়ে মেয়ে যাবা না, তাহলে তুই রান্না হলি কিন্তু।